আমরা দেখতে পাচ্ছি এই ভগবদ্গীতা শুরু হয়েছে ধৃতরাষ্ট্রের শ্রীমুখ থেকে, ধৃতরাষ্ট্রের শ্লোকের মাধ্যমে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ধৃতরাষ্ট্র তো তিনি পাণ্ডবদের বিপক্ষে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বিপক্ষে ছিলেন, তার কথা দিয়ে ভগবদ্গীতা শুনতে হবে। এর উত্তর আচার্যগণ বর্ণনা দিয়েছেন যে ধৃতরাষ্ট্র কেবলমাত্র তার ভূমিকা অবলম্বন করে ভগবানের লীলায় সহায়তা করেছেন। আপনারা মহাভারত আপনারা মহাভারত এবং ভাগবতমের প্রথম স্কন্ধ দেখবেন, বিদুরের পরিকল্পনায় ধৃতরাষ্ট্র যখন গৃহত্যাগ করে হরিদ্বারে পৌঁছালেন, পাঁচ দিন তিনি তপস্যায় সিদ্ধি লাভ করলেন। তো ধৃতরাষ্ট্রকে অসুর ছিলেন না ভক্ত ছিলেন, যিনি পাঁচ দিনে তিনি তপস্যায় সম্পূর্ণ সিদ্ধি লাভ করেছিলেন। আমরা তো পাঁচ দিন নয়, পাঁচ মাস নয়, পাঁচ বছর, পঞ্চাশ বছর কেটে যাচ্ছে, পাঁচ জন্ম বা কত জন্ম যেতে পারে। ধৃতরাষ্ট্র সিদ্ধি লাভ করেছিলেন। ধৃতরাষ্ট্র একটা ভূমিকা ভগবান লীলার সহায়তা করেছেন। আরেকটা ধৃতরাষ্ট্রের আরেকটা যোগ্যতা হচ্ছে তিনি ভগবানের এই লীলা যুদ্ধক্ষেত্র যুদ্ধক্ষেত্র শোনার আগ্রহী ছিলেন। শাস্ত্রে বলা হয়েছে যে ধর্ম সনুষ্ঠিতস্য পুংসাম বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েত যদি রতিং সময় এব হি কেবলম। আমাদের ভক্তিযোগ অবলম্বন করছি, ভগবত ভক্তি অনুশীলন করছি, ধর্ম করছি, সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের কথা শোনার প্রতি আগ্রহ জাগ্রত করা। সেটা ধৃতরাষ্ট্রের ছিল। তো ধৃতরাষ্ট্র তিনি প্রশ্ন করেছেন সঞ্জয়কে, যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রে আর ধৃতরাষ্ট্র বসে আছেন হস্তিনাপুর, বর্তমান দিল্লি শহরে, রাজধানীতে, প্রায় দেড়শো কিলোমিটার দূর। তো যুদ্ধক্ষেত্রে সমস্ত ঘটনা সঞ্জয় ব্যাসদেবের কৃপায় সমস্ত ঘটনা ঘরে বসে সমস্ত কিছু যুদ্ধ তিনি দেখছেন, আর সমস্ত যুদ্ধের যে রিপোর্ট, যুদ্ধের ঘটনা সবিস্তারে বর্ণনা করছেন। এখানে আচার্যগণ ব্যাখ্যা করেছেন গীতার শ্লোকের প্রথম ওয়ার্ড হচ্ছে ধর্মক্ষেত্রে। গতকালকে আমি আলোচনা করেছিলাম গীতার এটা ইঙ্গিত, আপনি ধর্ম করতে চান, ধর্মের বই পড়ুন, সেই জন্য ধর্মক্ষেত্রে বলা হয়েছে। আর ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন, এর গূঢ় তাৎপর্য রয়েছে। কিন্তু প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এই একটা প্রশ্নের উপরে পুরো ভগবদ গীতার উত্তর প্রস্তুত করেছেন সঞ্জয়। তাই এই উত্তর তিনি দেবেন শেষে, মাঝখানে বিস্তারিত উত্তরের প্রস্তুতি এবং উত্তরের বিস্তারিত বর্ণনা শেষে হবে কনক্লুশন। ধৃতরাষ্ট্র জানতে চেয়েছিলেন আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা জয়ী হবে তো? তো সঞ্জয় শেষ শ্লোকে উত্তর দেবেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র স বিজয়ভূতি ধ্রুবানীতি মতির্মম। যেখানে ভগবান কৃষ্ণ রয়েছেন, যোগেশ্বর কৃষ্ণ, যেখানে ধনুর্ধর পার্থ রয়েছেন, জয় সেই দিকেই হবে, আপনার জয় হবে না। কিন্তু সে কথা তিনি শেষে বলবেন। তো এখানে ধৃতরাষ্ট্রের মনে আশঙ্কা জেগেছে, তার প্রশ্নের মাধ্যমে এই আশঙ্কাটা প্রকাশ পায়। তিনি প্রশ্ন করেছেন, যুদ্ধ যুদ্ধ করার মানসে আমার পুত্র পাণ্ডুর পুত্ররা কি করলো? অর্থাৎ ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রের রেজাল্ট জানতে চাইছে না। যেরকম আমরা যদি খেলার রেজাল্ট জানতে চাই, আমরা লোককে জিজ্ঞাসা করি যে আজকে খেলাতে কে কত রান করেছে। ধৃতরাষ্ট্র এরকম জিজ্ঞাসা করতে পারতেন যে কোন পক্ষ কত দূর যুদ্ধ যুদ্ধ করে জয়ী লাভ করেছে, সে কথা কিন্তু জিজ্ঞাসা করেননি। তিনি জিজ্ঞাসা করছেন আমার পুত্র পাণ্ডব পুত্ররা যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করলো। তার মানে এর ভিতরে একটা সন্দেহ কাজ করছে যে প্রভুপাদ তাৎপর্য লিখেছেন, এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান কৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষ ছিলেন। দুর্যোধন আদি কৌরবদের পিতা তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন এই কারণ হচ্ছে তিনি জানতেন আমি যেরকম ধর্মান্ধ, আমার পুত্ররাও ধর্মান্ধ, কিন্তু যুদ্ধ তো হচ্ছে কুরুক্ষেত্র, পবিত্র ভূমি। অনেক সময় পবিত্র ভূমিতে গিয়ে মানুষ ধর্ম করতে শুরু করেন। ধর্মে পবিত্র ভূমির প্রভাবে তার শরীরে বা তার হৃদয়ে ধর্মের ভাব ফুটে ওঠে। যেরকম আমরা দেখি আমাদের দেশে বহু ব্যক্তি তারা তারা ইয়াং বয়সে ততটা ধর্মকর্মের প্রতি মতি থাকে না, কিন্তু যখন তীর্থ করতে যায় বৃদ্ধ বয়সে, তীর্থ করতে গিয়ে তারা ধর্ম গ্রহণ করেন বা দীক্ষা গ্রহণ করেও চলে আসেন।
তো এটাই ছিল ধৃতরাষ্ট্রের সন্দেহ, আমার পুত্র আমার মতোই ধর্মান্ধ, কিন্তু যেহেতু কুরুক্ষেত্র ধর্মভূমিতে যুদ্ধ হচ্ছে, এখন দুর্যোধনের চেতনা যদি চেঞ্জ হয়ে যায়, সে যদি ওখানে গিয়ে ধর্মের প্রভাবে প্রভাবিত হয়ে যদি বলে, ভাই অর্জুন আমাদের ভাই ভাই যুদ্ধ করে কি লাভ, তাই যুদ্ধক্ষেত্রের এই ভূমিতে বসে আমরা একটা মীমাংসা করে নিতে পারি যে আমাদের রাজ্যটা ফিফটি ফিফটি ভাগ করে নিতে পারি, এই ধরনের একটা চেতনা ধর্মের প্রভাবে দুর্যোধনের উপরে বর্তাতে পারে। তাই দুর্যোধন তাই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন যে দুর্যোধন কি ঠিক আছে, যুদ্ধ কি শুরু হয়েছে নাকি দুই পক্ষ বসে সমঝোতা করে তারা পিকনিক করছে? সেই জন্য জিজ্ঞাসা করেছেন যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র কি করলো, তারা কি যুদ্ধ শুরু করেছে না বসে পিকনিক করছে? এটাই প্রশ্ন ছিল। আর প্রভুপাদ আরেকটা জিনিস তুলে ধরেছেন, আমার পুত্র পাণ্ডুর পুত্র। এখানেও ধৃতরাষ্ট্রের মনে একটা ভেদভাব ফুটে ফুটে উঠেছে। উভয় পক্ষ তো পাণ্ডব পক্ষ, উভয় পক্ষ তো কৌরব পক্ষ, কিন্তু এখানে বলেছেন আমার পুত্র আর পাণ্ডব, কেননা তিনি চাইছিলেন যে আমার পুত্ররাই জীবিত থেকে তারা রাজ্য ভোগ করুক। আর একটা ঘটনা এখানে তুলে ধরেছেন প্রভুপাদ তাৎপর্যে, ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত, ক্ষেত, ক্ষেত মানে হচ্ছে জমি, ধানের ক্ষেত, গমের ক্ষেত, সবজির ক্ষেত, আর এটা কোন ক্ষেত? ধর্মের ক্ষেত। তাই প্রথম থেকেই ইঙ্গিত দেওয়া হচ্ছে এই ধর্মের ক্ষেতে কেবল ধর্মই এখানে প্রস্ফুটিত হবে, এখানে অধর্ম সমূলে বিনাশ প্রাপ্ত হবে। তাই প্রভুপাদ এখানে লিখেছেন যে ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, তেমনি ভগবদ গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করার আয়োজন করছেন।